লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, আমরা জালেম, আমরা নফসের উপরে জুলুম করেছি, আমরা স্বীকার করছি আমরা অপরাধী। আল্লাহ, গোপনে না প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি আমরা অপরাধী। মাথা নিচু করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। হযরত ইউনূস আলাইহিস সালামের এই দোয়াটা পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন, নরসিংদী জেলার পলাশ থানার তালতলী বাজার এলাকার যুব সমাজ, ব্যবসায়ীবৃন্দ, হালাল ব্যবসা করে যারা খায়, এই মানুষগুলোই টাকা পয়সা দিয়ে কোরআনের এই আয়োজন সাজিয়েছে। তোমার হাবিব জানিয়েছে, দুনিয়াতে কোরআনের জন্যে যে যতটুকু ব্যয় করবে, কিয়ামতে ওইটার হিসাব তুমি নাকি নেবে না। আজকের এই মাহফিলটা কোরআনের জন্যে, প্রচার প্রসারের জন্যে যারা টাকা পয়সা দিল, এদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, এদের জীবনের অভাবগুলো দূর করে দাও, এদের স্বভাব তুমি মোহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। যে যুবকগুলো এই মাহফিলের সাথে কানেক্টেড আছে, আল্লাহ, এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো আল্লাহ। সম্মানিত সভাপতি আমাদের মেয়র সাহেব, সহসভাপতি তোমার আলিম বান্দা মাওলানা মাসিউর রহমান সহ প্রধান অতিথি মাননীয় এমপি সাহেব সহ যত অতিথি ওলামা একরাম এখানে এসেছে, সবাইকে অমরের মতো মঞ্জুর করো। আল্লাহ, আমার কণ্ঠটা বসে গেছে, কণ্ঠের মালিক তুমি আল্লাহ, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, মেহেরবানি করে কণ্ঠটা তুমি আমারে ভিক্ষা দাও। মা বোনদেরকে ফাতিমার মতো, আয়েশার মতো বানাও আল্লাহ। আমার স্ত্রী অসুস্থ, দোয়া করছি আল্লাহ, এই গভীর রজনীতে আল্লাহ, আমার স্ত্রীকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। রব্বি হাবলি মিনাস সালিহিন। আমার কণ্ঠের দিকে তাকিয়ে আমি পুরোটা শেষ করতে পারলাম না, শেষ করে দিলাম। যতটুকুই বলেছি আমাকে সহ প্রত্যেকের প্র্যাকটিক্যাল লাইফে মেনে নেওয়ার সুযোগ করে দাও। এদেশের দায়িত্বে যারা আছে, আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে, সততার সাথে পালন করার তৌফিক দাও। প্রশাসনের দায়িত্বে যারা এদেশে আছে, আল্লাহ, তোমার রহমত তাদের উপরে নাজিল করো।
আল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখন এই মরণ আসবে, সাধারণ মরণ দিও না, শাহাদতের মরণ দিও আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।